শালা আমার ড্যাডি দিয়ে আব্বা হলো ওই জায়গায় বসে রয়েছে। একটা কামলা আব্বা। আরে কিরা, আরে কিসে 500 টাকা দাও। কয় টাকা? কইলাম 500 টাকা দাও। এ হালার পোহালা, 500 টাকা কি কালার তুই চিনোস? বাপের জীবনে দেখছোস? জানি না মানে কি কও না কও। 500 টাকার নোট হলো সবুজ কালার, বাপের জীবনে চোখে দেখব না। তুমি দেখছো আর আমি দেখবো না, এটা কোনো কথা কও? কি করবি টাকা দিয়া? একটু মজা ফুর্তি। আরে হালার পোহালার বাপ দেখছো নি? আর বাপে বয়স নে আর হে হলো পোলাই জমিদারি মানে ফুর্তি গাই। তারে এই বয়সে কি আর ফুর্তি রে? যা কেন যা, এই যে 50টা টিয়া আছে নিবি? কি কও না কও, এই যুগের মধ্যে 50 টাকা কিছু হয়? 50 টাকা দিয়ে আমার কি হইব? আরে হালার পোহালা, তোর যে বয়স, এই বয়সে 50টা টাকাই হয়। দেহ আব্বা, 500 টাকা চাইছি, 50 টাকার কথা দ্বিতীয়বার মুখটা কইও না। 500 টাকা দেও, আমি একটু ঘুরে গা। শালার পুত বাবা, শালার গাছের মধ্যে কাঁঠাল দিয়ে পাইকটা ঝুনো ঝুনো হয়ে গেছে গা। পাড়ারও মানুষ পাই না যে একটু গাছের কাঁঠাল গুলো পাইরা একটু বেচমু, বেচলেও তো কিছু পয়সা পাতি আইব। দেওসে আর শালার কাঁঠাল ধাপ করে মাটির মধ্যে পড়েও না, পড়লে তো টুকাই নিয়ে সুন্দর করে ঘরে রেখে দিই, পরে এক লগে জমা করে বেচতে পারি। কও দেখি, একটা লোকও পাই না যে একটু গাছে উড়ায় কাঁঠাল দিয়ে পারামো। কে হতো এক লগে 7-8টা কাঁঠাল পাইতে ঝুনা ঝুনা হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান। কাঁঠাল মাডাল তো সব পাইকে ব্যাট ব্যাট হয়ে যেতে, মনে হয় কালকে পড়ে যাবো গা।
হ্যাঁ, পাইকটা জোনা জোনা হয়েছে, আপনি ঘরে তো খুঁজে পাই না, আপনার ঘরে তখন দাম বাইরে গেছে গা, আপনার ঘরে এখন লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। শুনেন, অনেকদিন ধরে আপনারা খুঁজতাছি, জোনা জোনা যে করে কাঁঠাল পাকছে এগুলা পারামু, এখন পারবেন?
হ্যাঁ ভাইজান, মানুষের জায়গায় কাম করতে হয় তো, কেউ 5টায় ছাড়ে, কেউ মনে করেন যে 7টায় ছাড়ে, কেউ দেরি করে ছাড়ে, কেউ 4টা বাজার কাম শেষ করে দেয়। আপনার এই জায়গায় আইলে তাও একটু আরাম টারাম পাই, কাঁঠাল কুড়াল পাইরা বেচা নিয়ে কিছু নিজেও নিয়ে আরে আপনারও দিয়ে আরে। ভাইজান ওই বড় গাছের কাঁঠাল বেশি পাকছে বুঝছেন
এই গাছের গুলা এই গাছের গুলা ব্যক্তি পারা লাগবে, যেগুলা পাইকটা জোনা জোনা হয়েছে ওইগুলাই পারা লাগবে, কিন্তু আপনাদের তো খুঁজে পাই না, আপনার ঘরে টর্চ লাইট মারও পাই না।
ভাই। ওই মির্জা বাড়ির ওই মির্জার কাম আছে, আজকে মির্জা বাড়ির কামটা শেষ করে কালকে আপনি রেডি করে দেবেন।
এই যে দেখেন, আমরা আহেন যাও এক পলক আপনার লোক আমার দেওয়া হয়, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এরকম করতে করতে কাঁঠাল আপনার পারা লাগবে না, একলাই পড়বো।
না আপনি চিন্তা করেন না, আমি মনে করেন যে কালকের ভিতরে সব শেষ করে দেবো কাজ।
যদি আজকে পারেন একটু করে দিয়ে দেন, আপনার 500 টাকা লাগলে বাড়াই দেবো।
ভাইজান আজকে বেড়ার কামটা আমি ধরে রাখছি, বেড়ার কালকে বেড়া বাইতে গেছিল আমার, আপনি তো লোক দিয়া খবর পাঠাইছেন, হ্যাঁ কালকে বাইতে গেছে, হ্যাঁ কইছে যে আমি আইতাছি আপনি যান। তো হ্যাঁ আর কটা ধান আছে, সে ধান দিয়েও কাইটা দিয়া বাইতে উড়াই দিয়া পরে কালকে আপনার যত কাম আছে আপনার রাত 10টা পর্যন্ত আমরা করাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যান গা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হালার কামলার আবার বাপ দেখছো, বড় লোকি বাপ, বাপ করে কামলাগিরি, বাপটা দেয় কি?
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদা। কও
দাদা 10 টাকা দিয়ে চকলেট খামু।
কি খাইবা?
চকলেট।
চকলেট খাইবা? কয় টাকা দিয়া?
10 টাকা দিয়া।
10 টাকা। চিনো তুমি?
হ্যাঁ চিনি।
কি কালার কও?
লাল কালার।
বাবা তুমি আবার 10 টাকা চিনো?
হ্যাঁ।
10 টাকা মনে তো নাই, খারাপ দেখতেছি, খারাপ পকেটে একটু টাইট তো। কত ছোট নোটটা বাইরেছে, বড় নোটটা বাইরে নেই। এই যে নাও, সাদা কালার টিয়া ধরো, রঙিন সাদা, রঙিন সাদা।
দাদা এটা কি দিলা?
কি দিলাম আবার? টিয়া দিলাম।
দাদা 2 টাকা দিয়ে তো চকলেট পাওয়া যায় না, 2 টাকা দিছো তুমি।
আরে কি দে কি কও, 2 টাকা দিয়ে বলে চকলেট দেওয়া যায় না, 2 টাকা দিয়ে কমপক্ষে 10টা চকলেট পাইবে তুমি। তুমি জানো চকলেট কয় টাকা করে আটানা করে, সেরকম বয়স তোমার হয় নাই বুঝার। তুমি যাও চকলেট কিনে নিও যাও।
তুমি একটা হারকিপটা, আমি জায়গা।
খারাপ টাকা দাও, এলা যাও গা।
তুমি আসলে একটা হারকিপটা।
আমি কিপ আছে, নো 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 যাও। বাবা রে বাবা, ছোট পোলাপান তেজ কি দেখছো নি, গাড়ির হ্যান্ডেলের মতো তেজ। ঠিক আছে যাও। আরে মেরে দিল কো সালা, আমার ড্যাডি দিয়া বালা ওই জায়গায় বসে রয়েছে। ড্যাডিতে 500 খান টাকা নিয়া একটু ফিলিংসে যাই। শালার গাছে কাটা গুলো পাইতে শোনা হয়ে গেছে গা, একটা কামলা ম্যানেজ করা পেলাম। আরে কিরা, আরে কিসে 500 টাকা দাও। কয় টাকা? কইলাম 500 টাকা দাও। এ হালার পোহালা, 500 টাকা কি কালার তুই চিনোস? বাপের জীবনে দেখছোস? জানি না মানে কি কও না কও। 500 টাকার নোট হলো সবুজ কালার, বাপের জীবনে চোখে দেখব না। তুমি দেখছো আর আমি দেখবো না, এটা কোনো কথা কও? কি করবি টাকা দিয়া? একটু মজা ফুর্তি। আরে হালার পোহালার বাপ দেখছো নি? আর বাপে বয়স আর হে হলো পোলাই জমিদারি মানে ফুর্তি গাই। তারে এই বয়সে কি আর ফুর্তি রে? যা কেন যা, এই যে 50টা টিয়া আছে নিবি? কি কও না কও, এই যুগের মধ্যে 50 টাকা কিছু হয়? 50 টাকা দিয়ে আমার কি হইব? আরে হালার পোহালা, তোর যে বয়স, এই বয়সে 50টা টাকাই হয়। দেহ আব্বা, 500 টাকা চাইছি, 50 টাকার কথা দ্বিতীয়বার মুখটা কইও না। 500 টাকা দেও, আমি একটু ঘুরে হিগা। গেলি আনতে শালার পুত বাবা। আইসে 500 টাকা নিতে, জমিদারের পোলা হয়ে গেছে মনে হয়, বাপে 10 তলা বাড়ি আছে, 500 টাকা নোট চাই। হালার পোহালা হোম মন্দির পোলা না, মুটটাই নষ্ট করে দিল পোলায়। যাক হালার পোহালারে বিদায় করছি। গোসল মোসল কইরা নামাজটা পইরা করে খাইগা। আল্লাহ শালা বাপ মন্দির পোলা, তোর তো আমি 500 খান টাকা চাইলাম, তুই আমার 50 টাকা ধরা দিস কোন হিসাবে? হ্যাঁ হালা, তুই কি লেগে যে আমার জন্ম দিলি? আচ্ছা যাক গা, ওটা কোনো বিষয় না। তবে রাখ, টাকা তো দেশ নাই, এই টাকার জাজ তো আমি আবার অন্যভাবে উড়ামো। তোর কাছে হালার পোলা যতগুলো কাঁঠাল আছে সবগুলো 40 টাকা পিস 50 টাকা পিস বেচবো। কমপক্ষে 10টা কাঁঠাল বেচবো তো 400 টাকা আইবো, 40 টাকা করে বেচলে তাই করবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আসি ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ।
আমি দেখা যাচ্ছে হুক না মুখ হয়ে গেছেন, কান্না নাকি?
আরে খাওয়া দাওয়া ঠিকই করি, মানসিক টেনশন আছে, সাংসারিক একটা ব্যাপার স্যাপার আছে না।
আপনি আবার কি এর মানসিক সমস্যা? সমস্যা তো আমার, ওই যে আমার বাপটা জাউরা আলায়।
সেইটাই তো বুঝবে না, বুঝবে তো চাচাই। চাচাই যে কি যন্ত্রণা আছে, সাংসারিক যন্ত্রণা চাচাই বুঝে। অনত কথা বাদ, কি করবে কও? আমার একটু তাড়া আছে, আমি বাজারে যাবো, কাঁঠাল কিনুম, আম কিনুম, বাসায় মেয়ের জামাই আছে।
কি কিনবেন সেলিম ভাই?
কাঁঠাল কাঁঠাল।
সেলিম ভাই আপনি তো পরিচিত মানুষ, আপনার একটা কথা কই।
হ্যাঁ,
আপনি কাঁঠাল দিয়েও তো কিনবেন, আমাকে নিজের গাছ থাকতে আমি কি লেগে দোকানে যে কাঁঠাল কিনবেন? আমাকে কাছে অহরহর কাঁঠাল আমরা নিবেন। আমরা বাজারে গেলে 100 টাকা 200 টাকা 150 টাকা পাইবেন, আর আমার এনে আমরা সর্বোচ্চ 50 টাকা বা 40 টাকা করে দিন। 10টা কাঁঠাল নিয়ে যান।
হাসা কইতাছ?
হ্যাঁ, 10টা কাঁঠাল নিয়ে যান।
হাসা তেল আর বাজারে যাবো কে কলছে না, মেয়ের জামাই আইছে।
হ্যাঁ,
শোনো, তাহলে কাঁঠাল কত করে নিবে?
মেয়ের জামাই যেহেতু আইছে 10টা কাঁঠাল নিয়ে যান, 40 টাকা পিস রাখমুনি।
হাসা তো?
আপনি 5টা রাখেন, মেয়ের বাড়িতে পাঠায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে 10টা কাঁঠাল 400 খান টেহা তোমার আমি দিতাছি।
হ্যাঁ
আমি কিন্তু এন থেকে যাই এই কাঁঠাল কাঠাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমারও তাড়াতাড়ি তোমার। হ্যালো, এই যে 1 2 3 4, ঠিক আছে?
1 2 3 4 400 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু আমি এখন যাই আই গাছে কাঁঠাল আরম্ভ করুম।
কারণ গুনলি 1 2 3 4 ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই।
শালা বাপ মন্দির পোলা, 500 টাকা খানতে আসলাম, তুই আমার সারি মারলি। এখন যে তোর গাছের কাঁঠাল আমি সব বেচবো, এখন কে ঠেকাইবো? ঠেকা।
নুরুমিয়া, এই যে এই গাছের পারবো 2 খান, আর ওই গাছের 2 খান, আর ওই সামনের গাছে কিন্তু পারবো 6 খান।
এটি আপনি কারবার করতেছেন কে? এটি তো দীপু চাচার গাছ,
আরে দীপু চাচার থাক, কিন্তু কাঁঠাল তো আমার। কাঁঠাল আমি কিনছি না।
আপনি কিনছেন?
হয়, কাঁঠাল আমি কিনে নিছি।
কার থেকে?
ওই যে ইয়ে দীপু চাচার পোলা বল্টু না ফল্টু।
বল্টুর কাছ থেকে কিনছেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সর্বনাশ করছেন।
কা?
দীপু চাচা দেখলে তো আপনি লড়াইবো।
আরে অত কথা বাদ দাও, কাঁঠাল কিনছি, বাইরে দাও তো।
আরে বাবু, আপনার কথা কইলে, আপনি কইলে তো আর আমি উঠুম না।
এই তুমি কিন্তু কামলাইয়া বেশি পেশাল পারতে আছো, কইছি পারো পারো।
এই কি হইছে?
দীপু চাচা অর্ডার দিলে, এ চাচা
ওকে,
কি হইছে? সমস্যা কি?
আপনার পোলা বল্টু বলে কাঁঠাল হার কাছে বেঁচে লাইছে, আমারও কয় উঠবার। আমি কই চাচার অর্ডার ছাড়া আমি উঠুম না।
কি হইছে?
কাঁঠাল কিনছি।
কাঁঠাল কিনছেন মানে কাটতে কিনছেন? গাছ আমার কাটতে কিনছেন?
ওই যে, আরে 10 খান কাঁঠাল কিনছি।
সামনে সবার সামনে।
সামনে আমি মানু। হ্যাঁ
ও আপনার পোলা বল্টু আছে না?
হ্যাঁ,
আচ্ছা কি হয়েছে?
বল্টু বল্টু বেলে কাঁঠাল বেচে লাইছে সবটি।
মানে আমার পোলায়,
ওই যে ওই যে আমনের পোলা। হয় হয়
মানে আমরা তো কাঁঠাল বেচছে।
হ্যাঁ
হয়, ওই আমনের পোলা 10 টাকা কাঁঠাল বেচছে, 40 টাকা করে পিস, মানে 400 টাকা দিছি।
বুঝছি বুঝছি, আমার কপাল শেষ, আমার কপাল পুড়ছে, আমার বুঝা শেষ।
কে?
এই হোমন্দির পোলায় আমার তো 500 টাকা চাইছিল, আমি কইছি যে তোর আন্দাজ অনুযায়ী তুই 50টা টিয়া লো।
হ্যাঁ
আপনার আপনি নিজে গালি দিলেন।
কয় না আমি গালি দেবো কে লিগা, আমার তো 500 টাকা চাইছে, আমি কইছি 50টা টিয়া লো। হ্যাঁ আমার কয় কয় না 50টা নেবো না 500 টাকা নেবো। হালার পাহালার ইচ্ছা মতো চটকাইছি বকছি, দৌড়াই গেছে গা।
এই চাচা শুনেন, আপনি হালার ফু হালা হন আর আপনার ফুলা হালা হোক, খেয়াতে আমার দেখার বিষয় না। আমি কাঁঠাল কিনছি, আমি কাঁঠাল কাঁঠাল লয়ে যাই, কামলা লইছি।
ওরে বাবা রে, ওই কইলে তো কাম হবো না, গাছ তো আমার, আমার পোলা যা মন তাই কোক গা। কাটল কো হ্যাঁ কয় টাকা?
টাকা দেন, টাকা দেন, ওই 400।
400 টাকা না?
হয়।
ওই গোলামের পুতে কইছে, ওই গোলামের পুতে তাই আপনি নিজের টাকা নেবেন, আপনি আমার তো নেবেন কি লিগা?
কারে বহা দেন আপনার? আপনি বহা দেন কে?
আরে দূর কথা কই না তো, মাথা মুথা ঠিক নাই। হোম মন্দির পুতারে পাইলে জুতাটা বাইরে শুধু বানালাম।
ওরে চাচা, আপনার ফুলারে আপনি জুতা দা বাইরেন নাহলে পিছা দা বাইরেন, হেইয়া মোর দেখার দরকার নাই। মুটতে দেন, নাহলে আমি কাঁঠালে যে কামলা লইছি কাটতে লয়ে যাবো।
ভাই শোনেন, আমি একটা কথা কই, এই হ্যার পোলা এটা হলো টাউট পোলা, ওটা মনে করেন যে হ্যারে না কয়ে সব বেচে লাইছে।
আবার কি হইলি? হ্যাঁ হ্যাঁ,
আপনি ওই অত টেহা লইন, আপনি হ্যারে হেলো কাউকে কইেন না।
এই শোনেন, আপনি কাঁঠাল কাটবার দিলেন না, আপনার পোলারে যেখানে পামু বাইন দে টেহা উঠে এলো কয়ে দিলাম।
তুমি বাইন্দা পারো, তুমি পিছাদা পারো, যেমনে মন চায় এমনি করে যাও।
হ্যাঁ লোক গায়ে
আপনি তো আর বাপ না, আপনি মনে হয় আর খালু।
ওটা ওটা বউ চালানি চালাইছে, খালুর মতোই ব্যবহার করে ওটা পোলা।
আজকে ওই হারামজাদার লেগে আমি বাপের তে খালু হয়ে গেলাম গা। ওরে আজকে জুতাটা বাইরে আর কপালে সারা উড়ালাম আমি।
চাচা আমি কি কাম করবো না বাইতে যাবো গা?
তুমিও বাইর যাও, আমার কোনো কামলা টামলা দরকার নাই। তোমার বাবা বাপ বেশি, তোমাকে লাখ টাকা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা বিকেলে বিকেলে হাজিরাটা লয়ে যাবো নি।
হাজিরা তোমারও পিছাটা বাইরে দিব, যাও, মাথা মাথা গরম করো না।
আমার লগে যদি আপনি দাঁড়াদাঁড়ি করেন রাইতে সব চুর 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 লয়ে সব কেটে লয়ে যাবো গা।
এই বেশি কথা কব না, যাও।
বেশি কথা কব না।
ফাউল বেড়া কোন কার। আজকে ওই হারামজাদা আয় লোক, আর 500 টাকা মুড়াইয়া ওর জায়গা মতো দিয়ে দিব।